হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন সকাল সকাল রেডি পড়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মানে আমার কথা বলতে গেলে কথা আটকে যায়, তোমরা জানো, আগেও বলেছি। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিও একটু। তো দেখো তোমরা তো জানোই আমরা দিল্লিতে এসেছি। তো এইটা হচ্ছে তেরো তারিখ। তো আমরা দিল্লিতে পৌঁছেছিলাম বারো তারিখ। পৌঁছেই আমি আর বর চলে গেছিলাম দিল্লির এইমস হসপিটালে, যেহেতু আমাদের ওখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মানে এখানে ডক্টর দেখানো মানে খুব হ্যাপা, একদমই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, কারো কারো এক মাস দু মাস পর ডেট ফেলে। তো যাই হোক, আমরা তেরো তারিখ গিয়েছিলাম। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল, পরের দিনই আমরা অ্যাপয়েন্টমেন্ট মানে পেয়ে গিয়েছিলাম। তেরো তারিখ, এটা হচ্ছে তেরো তারিখ আমরা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। তো তখন মানে সকাল সাড়ে সাতটা সাড়ে সাতটা হবে তখন আমরা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। তো দেখো এইটা হচ্ছে দিল্লির এইমস হসপিটালের বাইরেটা। তো এইখানে দেখো আশেপাশে যারা খুবই গরিব, তো হোটেলে থাকার ক্ষমতা নেই, তারা এখানে বাইরে মানে বসে এখানে তারপরে ডাক্তার বাবুকে দেখায়, মানে দিল্লির হসপিটালে দেখায়। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছিলাম। তো আমরা যেই আশায় গিয়েছিলাম এখানে মানে ঠিকঠাক সেই আশাটা আমাদের পূরণ হয়নি। মানে আমার ছেলেকে এখানে নিয়ে এসেছিলাম এই উদ্দেশ্যে যে সব কিছুই ওর চেক আপটা হয়ে যাবে, কিন্তু শুধুমাত্র চেক আপটাই হয়েছে, কোনো রকম টেস্ট হয়নি। মানে ওর যা যা দরকার, মানে ভেতরে ওর তো ভেতরের সমস্যা ফুসফুসের, তো সিটি স্ক্যানে ওর ধরা পড়ে। তো সিটি স্ক্যানের আমাদের ডেট ফেলেছিল সেই জুন মাসে, অতদিন তো থাকা সম্ভব নয়। তার মধ্যে আমরা মাত্র এক সপ্তাহ ছিলাম, তার মধ্যেই আমার শরীর, আমার আর আমার মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো। কেননা আমরা প্রথম দিন ভালোভাবে খাওয়া দাওয়া করেছি, প্রথম দুদিন। তারপর থেকে মানে আমরা ট্রেন পেয়ে গেছিলাম, মানে বুধবার আমরা আবার ট্রেনে বাড়ি ফেরার জন্য ট্রেন ট্রেন পেয়ে গেছিলাম। তো আমরা দুদিন আগে মানে বুধবার সকালবেলাটা কিছু খাইনি, আর হচ্ছে মঙ্গলবার, মানে দুদিন ধরে আমরা ওখানে ভাত খাইনি আমি আর মা। মানে খুবই আমাদের দুজনের শরীর খারাপ হয়ে গেছিলো। ওখানের খাবার দাবার মানে আমরা তো একদমই খেতে পারবো না, পুরো টক দেওয়া, খুবই কষ্ট করে ছেলের জন্য যেতে হয়। আগেও যখন গেছি খুবই কষ্ট করেছি, তো এইবারে আরও অতিরিক্ত কষ্ট হয়েছে। কিন্তু গরমটা ওখানে ছিল না, পুরো বসন্তকালের মতো সময়টা ছিল, গরমটা লাগেনি, এটাই যে একটা ভালো মানে গেছে। তো দেখো আমরা হসপিটালে চলে এসেছি। তো এইখানে আমরা এই যে লাইন দিয়ে বসে আছি। তো সকাল আটটার মধ্যে চলে এসেছি, যেহেতু আটটা থেকে ডাক্তার দেখার কথা ছিল। তো এইখানেই আমাদের হসপিটাল থেকে বেরোতে বেরোতে নানা করে দেড়টা দুটো বেজে গেছে, অনেকটা সময় লেগেছিলো। তো আমরা তো সিটি স্ক্যানের সময় মানে ডেট পাইনি, রিকোয়েস্ট করেছিলাম, তারপরে এমার্জেন্সিও লিখে দিয়েছিলেন যে ডক্টরকে দেখিয়েছিলাম। তো ওখানে যেখানে মানে করাবে সিটি স্ক্যান সেখানে ছিল না, ফাঁকা ছিল না, তো সেই কারণে হয়নি। ওই আশাতেই এসেছিলাম, কেননা ওর ওইগুলো করলেই জানা যায়। তো মাঝখানে ওর বাড়াবাড়ি তাড়াতাড়ি আমরা পরে যাওয়ার কথা ছিল, মানে দুর্গাপুজোর পরে যাওয়ার দিল্লিটা কথা ছিল। তো আমরা তাড়াতাড়ি এই কারণে গেছিলাম, মাঝখানে ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো কাশছিল, কাশির সাথে একটু রক্ত উঠছিলো, তো সেই দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম। তো ভাবলাম একেবারেই দিল্লিতে নিয়ে চলে আসি, চেক আপটাও হয়ে যাবে, তারপরে টেস্টগুলো হয়ে যাবে, কিন্তু না, টেস্টগুলো হলো না। তো যাই হোক, দেখো ওখানে শুধুমাত্র চেক আপটা হলো। তারপর বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। তো বিকালবেলা ওয়েদারটা দেখো পুরো মেঘ করে আছে, আর বৃষ্টিও পড়ছিল। টিকিট করাতে বেরিয়ে পড়েছি, মানে আমরা তেরো তারিখ বিকালবেলা আমি আর বর টিকিট করাতে চলে এসেছিলাম, ছেলে আর মা হোটেলে বসেছিল। তো টিকিট করতে এসেও এক ঝামেলা, মানে এখানে টিকিট পাওয়াও খুব মানে চাপের, মানে তৎকালীন যেটা হয় তৎকালীনের জন্য এক একজন পুরো সারা রাত লাইন দিয়ে মোটে দুটো টিকিট দেবে, একশো জন হোক পঞ্চাশ জন যতজন থাকুক মোটে দু তিনটে টিকিট পাওয়া যায়, মানে খুবই চাপের ব্যাপার। অনলাইন তো মেলেই না, মানে খুব চাপের ব্যাপার। আমরা তেরো তারিখ চোদ্দো তারিখ দুদিন টানা ঘুরেছি, কিন্তু আমাদের টিকিট হয়নি। যেহেতু আমাদের চেক আপ হয়ে গেছে আর তো কোনো কাজ নেই, এক দুদিন আমরা ঘোরার জন্য সময় রেখেছিলাম। তো টিকিট করাতে এসেছিলাম, একটাও টিকিট খালি ছিল না। আর এইটা হচ্ছে দিল্লির টিকিট কাউন্টার। তো এই টিকিট কাউন্টারটা মানে প্রচণ্ড ভয়ানক, বটগাছটা প্রচণ্ড বড়, সামনেটা দেখলে অন্ধকার, আর ঝাড় দিচ্ছে এমন সেই আহাটগুলো হয় বাংলার, ওই আহাটের মতো লাগে। আর আগে আরও ভয়ানক ছিল, এদিকে একটা বাথরুম ছিল, তো এখন চেঞ্জ হয়ে গেছে। তো বাথরুমটাও যখন এসেছিলাম প্রচণ্ড ভয়ানক ছিল, মানে লাইট জ্বলতো নিভতো, খুবই মানে ভয়ানক ছিল। তো যাই হোক, টিকিট তো পাইনি। তারপরে এখানে একটা দাদা মানে দিল্লিতে থাকেন, বাঙালি, তো উনি আমাদের টিকিটটা তারপরে অনলাইনে দুদিন পর, মানে আমাদের মঙ্গলবার টিকিট মানে বুক করে দিয়েছিল, আমাদের বুধবার ট্রেন ছিল, তো বুধবার আমরা পেয়ে গেছি। তো এখন আমি এডিট করছি বাড়িতে বসে, মানে শুক্রবার আমি এডিট করছি এখন ভিডিওটা, ভিডিওটা সাউন্ড দিচ্ছি। তো যাই হোক, টিকিট পাইনি। তারপরে বিকালবেলা এসে একটু এখানে ফুচকা খেয়ে নিলাম, তো ফুচকা একদমই বাজে খেতে। তো তারপরে এখানে একটু চারিদিকে ঘুরে নিলাম। মা একটা ওকে জুতো কিনে দিয়েছিল, মানে আমার ছেলেকে জুতো কিনে দিয়েছিল। তারপর টুকটাক এখানে ঘুরলাম। এই যে এটা হচ্ছে একটা সীতারামের মন্দির, তো মন্দিরটা একটু ঘুরলাম, তারপর আশেপাশেটা একটুখানি ঘুরে নিলাম। আর মাঝে ঘুরেছিলাম, তার আগে ঘুরে নিয়েছিলাম লালকেল্লা, দিল্লির রাজঘাট, তারপরে হচ্ছে চিড়িয়াঘর, তারপরে হচ্ছে ইন্ডিয়া গেটটা সেইবারে ঘোরা হয়নি, তো সব কিছুই ঘুরে নিলাম দেখো। আর তারপরে এই যে এই পাশে উল্টো দিকে দেখাচ্ছি, দাঁড়াও। তো উল্টো দিকে তারপরে আমরা যাওয়ার পথে একটুখানি চপ কিনে নিয়েছিলাম। চপ বলতে এখানে চপ হচ্ছে আলুর বড়ার মতো, এক একটা পনেরো টাকা পিস, মানে এখানে অতিরিক্ত জিনিসের দাম। তো মন্দিরটা ঘুরে তারপরে আমরা চপ টপ কিনে বাড়িতে রাত্রিবেলা করে আমি, ছেলে আর মা তিনজনে মুড়ি খাচ্ছিলাম। মানে খুবই অবস্থা দুজনের খারাপ হয়েছিল, মায়ের আর আমার। তো যাই হোক, এইটুকুনি মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো চলো বন্ধুরা, এইটুকুনি শেয়ার করলাম।